মধ্যে একটি জরিপে বলা হয়েছে, যদি আবার বাংলাদেশে নির্বাচন হয় তাহলে কিন্তু মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনা উনি কিন্তু আপনার সরকার গঠন করতে পারবেন। আসলে সরকার গঠন করতে পারবে যে এত জনপ্রিয়তা ওনার কোথা থেকে আসলো বা এখনই বা কেন এরকম জরিপে বলা হচ্ছে যে আওয়ামী লীগ সরকার বা আওয়ামী লীগ এতগুলো সিট পেতে পারে সারা বাংলাদেশে। আসলে এইরকম ধারণা আসার এতদিন পরে আসলে কারণটা কি? আপনারা জানেন যে সাম্প্রতিক সময়ে আমাদের বাংলাদেশে যে ঘটনাগুলো ইতিমধ্যে ঘটেছে, এটি কিন্তু এই দেশের জনগণ প্রত্যক্ষভাবে তারা এটি অবলোকন করতেছে এবং কি তারা কোন সময় নিরাপদে ছিল সেই বিষয়টাও কিন্তু তারা ইতিমধ্যে মাথায় রাখতেছে। কারণ হচ্ছে আপনারা জানেন যে শেখ হাসিনা সরকার দেশে কতটুকু নিরাপত্তা কায়েম করেছিল এটি মানুষ অবশ্যই জানে। আর যারা ইতিমধ্যে এদেশের লক্ষ্য এবং কি এদেশের যে লক্ষ্যমাত্রা যেটি সেটি যেটি স্বপ্ন ছিল শেখ হাসিনার, সেটি পূর্ণ করার জন্য যে প্রচেষ্টা ইতিমধ্যে শেখ হাসিনা চালিয়েছিল, সকল কিছুই কিন্তু ইতিমধ্যে ধ্বংস করে দিয়েছে। যদিও ধ্বংস করে দিয়েছে, সেই ধ্বংসযোগ্য জায়গা থেকেই কিন্তু আবার শেখ হাসিনা আবার উঠে দাঁড়াবে বলেই কিন্তু সবাই আশা ব্যক্ত করতেছে। এর প্রধান কারণ হচ্ছে যদি বাংলাদেশে বর্তমান নির্বাচন দেওয়া হয় তাহলে আমি মনে করি বা এদেশের সাধারণ জনগণ মনে করে যে আওয়ামী লীগ সরকার আবার সরকার গঠন করতে সক্ষম হবে এবং কি তাদেরকে জনগণ সমর্থন করবে। সমর্থন করার পিছনে মানুষের একটাই আপনার লক্ষ্য যে আওয়ামী লীগ সরকারের সময় আমরা ভালো ছিলাম এবং কি নিরাপদে ছিলাম। এখন দেখা যাচ্ছে কি দেশে যেভাবে লুটতরাজ চলতেছে বা যে যেভাবে পারতেছে লুট করতেছে, এরকম একটা পরিস্থিতিতে একটি গভর্নমেন্টবিহীন একটি রাষ্ট্র কিন্তু ইতিমধ্যে আমি মনে করতেছি যে বাংলার মানুষ অতিবাহিত করতেছে। কারণ যেই গভর্নমেন্ট বাংলাদেশের জনগণকে নিরাপত্তা দেওয়ার কথা ছিল, যে উপদেষ্টা যারা ইতিমধ্যে রয়েছে তারা কিন্তু সেই নিরাপত্তা দিতে এদেশের মানুষকে ব্যর্থ হয়েছে। আর আমি মনে করি যে তাদের এই ব্যর্থতার দায় নিয়ে দ্রুত সময় তাদেরকে পদত্যাগ করে তাদেরকে আপনার ক্ষমতা থেকে নামিয়ে দেওয়া উচিত। কারণ এগুলো হচ্ছে জনগণের জানমাল যদি কেউ নিরাপত্তা দিতে না পারে তাহলে সে দেশে ওই রাষ্ট্রপ্রধান বা যে উপদেষ্টাই বলেন না কেন তাদের থাকার কোনো অধিকার নেই। এই জন্য বাংলাদেশে দ্রুত সময়ের ভিতরে একটি নির্বাচনের প্রয়োজন। নির্বাচন হলে মানুষ তার পছন্দের প্রতিনিধিকে তারা রাষ্ট্র ক্ষমতায় দেখতে চায় এবং কি রাষ্ট্রকে একটি সুশৃঙ্খল পরিবেশে এদেশের জনগণ ফিরিয়ে আনতে চায়। এজন্য বলবো যে দ্রুত সময়ের ভিতরে যাতে করে নির্বাচনের আয়োজন করা হয়। আর সবচেয়ে বড় কথা হচ্ছে যে আওয়ামী লীগ সরকার আবারও তারা সরকার গঠন করার মতন সক্ষমতা রাখেন এবং এই দেশের মানুষের জনসমর্থন রাখেন। এর রাখার পিছনে একটাই কারণ, আপনারা হয়তো ইতিমধ্যে দেখতে পাচ্ছেন যে শেখ হাসিনা চলে যাওয়াতে আমাদের দেশের কতটা ক্ষতি হয়েছে ইতিমধ্যে আমরা হয়তো ইতিমধ্যে হারে হারে টের পাচ্ছি।
যদিও সেটি এদেশের মানুষ প্রকাশ্যে কাউকে বলতে পারতেছে না। যদি আপনি ব্যালট পেপার যদি তাদের হাতে দিয়ে দেন, দেখবেন তারা নৌকার মধ্যে সিল মারতে একটুও দেরি করবে না, কারণ তারা জানে যে নৌকার যে নেত্রী রয়েছে তিনি বাংলাদেশকে পারে সুন্দরভাবে পরিচালনা করার জন্য। কারণ আপনারা জানেন ইতিমধ্যে যে ব্যারিস্টার সুমন একটি কথা বলেছিল যে ভাই তোমরা রাষ্ট্র দায়িত্ব নিয়ে তোমরা কাকে রাষ্ট্র পরিচালনার দায়িত্ব দিবা, তোমরা যদি নাও তাহলে নাও, কিন্তু তোমরা কার হাতে রাষ্ট্রকে তুলে দিবে। আজকে দেখা যাচ্ছে কি যে আমরা এনজিও মার্কা এক সরকারের কাছে আমরা এই রাষ্ট্রকে তুলে দিয়েছি, যে কিনা আমাদের বাংলাদেশকে ঋণের নাম করে হাজার হাজার কোটি টাকা আরো ঋণ সে করে আমাদের দেশকে বিক্রি করে দিবে, এমন একটি পরিস্থিতির দিকে কিন্তু নিয়ে যাচ্ছে। আর সবচেয়ে বড় কথা হচ্ছে এই পরিস্থিতির জন্য আমরা জনগণ যারা রয়েছি আমরা মনে করি যে আমাদেরও অনেকটা সচেতনতার অভাব রয়েছিল। আমরা এই সচেতন না থাকার কারণে এবং কি আমাদেরকে এমনভাবে বোকা বানানো হয়েছে যেটি কিনা আমরা হয়তো অনেকের জীবনেও এরকম ধোকার শিকার কখনো হননি, যে সবাইকে ঘুমে রেখে একটা রাষ্ট্রের সরকার তারা হটিয়ে ফেলছে, অথচ এদেশের মানুষ ভালো করে এর আগামাতা কিছুই বুঝতেছে না। ইতিমধ্যে হয়তো অনেকেই এই বিষয়গুলো নিয়ে চিন্তিত, কিন্তু চিন্তার কোনো কারণ নাই। রাজনৈতিক জীবনে উত্থান পতন অবশ্যই থাকবে, কিন্তু এদেশের মানুষ কিন্তু রাষ্ট্রের নেতা কাকে বানাবে সেটা কিন্তু তারা কখনো চিনতে ভুল করে না। আমি মনে করি যে অবশ্যই শেখ হাসিনা আবারও সামনে নির্বাচনে যদি বাংলাদেশে নির্বাচন হয় তাহলে অবশ্যই উনি রাষ্ট্র গঠন করতে পারবেন, কারণ এমনিতেও উনি এখনো পর্যন্ত বৈধভাবে আমি মনে করি যে বাংলাদেশের প্রধানমন্ত্রী রয়েছেন এবং কি ওনার এখনো পর্যন্ত কোনো পদত্যাগপত্র রাষ্ট্রের কেউ দায়িত্বশীল কেউ কিন্তু এখন পর্যন্ত দেখাতে পারেনি। তারপরেও বলবো যদি নির্বাচনও বাংলাদেশে দেওয়া হয় তাহলে কিন্তু শেখ হাসিনা আবারও বাংলাদেশে সরকার গঠন করতে পারবে ইনশাআল্লাহ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।